আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 7ই আগস্ট বৃহস্পতিবার 2025 বাংলার আকাশ থেকে আস্তে আস্তে কমতে শুরু করেছে বৃষ্টি বলয়। তবে 14 এবং 15 আগস্টের দিকে পশ্চিম বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হতে পারে। ইতিমধ্যেই বাংলার বেশ কিছু অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম পড়তে শুরু করেছে। দেশের আকাশে মৌসুমি বায়ু সক্রিয় থাকার ফলে কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস স্যাটেলাইট মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার 7 আগস্ট সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলোতে মেঘলা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, এদিকে রয়েছে অভয়নগর, যশোর, নড়াইল, এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বাগেরহাট, এদিকে মোংলা, মাঠুবাড়িয়া, জিয়ানগর, এদিকে পাথরঘাটা, কলাপাড়া, এদিকে মির্জাগঞ্জ, কাউখালী, টুঙ্গিপাড়া, এদিকে রয়েছে গৌরনদী, এদিকে বরিশাল, বোরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, বরিশাল, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নোয়াখালী, এদিকে আমরা আরও দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশটা আংশিক মেঘলা এবং কিছু কিছু জায়গায় হঠাৎ করেই হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশে হালকা পরিসরে মৌসুমি বায়ু থাকতে পারে এবং গরমের উপলক্ষণ কিন্তু থাকবে এবং রোদ দেখা যাবে ঢাকা বিভাগের আকাশে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে আকাশে রোদ থাকার সম্ভাবনা রয়েছে এবং মাঝে মাঝে আকাশটা মেঘলা হতে পারে। এদিকে রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা পরিষ্কার, সকালের দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশটাও পরিষ্কার। তবে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, জেলাগুলোর আকাশটা মাঝে মধ্যেই মেঘলা হয়ে যেতে পারে এবং কয়েকটি জায়গায় হালকা পরিসরে বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে এদিকে জকিগঞ্জ, এদিকে জয়ন্তীপুর, চারখাই, এদিকে বালাগঞ্জ, সিলেট, এদিকে চতকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে সর্বোচ্চ 3-4 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 9, 10, 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এ সময় কিন্তু আমরা দেখতে পাবো বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকবে। বিশেষ করে সমুদ্রের প্রায় 200 কিলোমিটারের ভেতরে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে মাঝে মাঝে। তবে কিন্তু বঙ্গোপসাগরের গভীরটা মোটামুটি শান্ত হতে শুরু করবে এবং এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে। উত্তরবঙ্গের আকাশটাতেও হালকা পরিসরে সাদা ভাসা মেঘ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশটা মোটামুটি পরিষ্কার। দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে উপকূলবর্তী অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি সকাল 11টা 12টার দিকে আবহাওয়ার পরিবর্তন চলে আসবে। বিশেষ করে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশটা 2 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে সর্বনিম্ন 1 মিলিমিটার থেকে শুরু করে সর্বোচ্চ যশোরের দিকে 10 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোতে সর্বোচ্চ 7-8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, কলাপাড়া এই অঞ্চলগুলোতে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোর আকাশটাও সকালের 11টা 12টার দিকে অর্থাৎ দুপুরের আগ দিয়ে হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে এবং বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং এই অঞ্চলগুলোতেও আকাশটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। খুব একটা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঢাকা বিভাগের আকাশে সর্বনিম্ন 5 মিলিমিটার, সর্বোচ্চ 1-2 মিলিমিটার পর্যন্ত মেঘলা দেখতে পাচ্ছি। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা এই জেলাগুলোর আকাশটাও 3-4 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে মেঘলা থাকতে পারে, 0.34 মিলিমিটার। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও 2 মিলিমিটার সমপরিমাণ হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোর আকাশটা 0.3, কোথাও কোথাও 0.1, 0.2 এইরকম হালকা পরিসরে মেঘলা। তবে এই মেঘ থেকে আকাশে কিন্তু কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই আমরা দেখতে পাবো না। তবে আকাশটা আংশিক মেঘলা থাকতে পারে এবং ভ্যাবসা গরমের উপলক্ষণ এই সময় থাকতে পারে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোর আকাশটাও আমরা দুপুরের আগ দিয়ে পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে কোথাও কোথাও হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে 0.4 মিলিমিটার পরিমাণ। তবে এই মেঘ থেকে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি না। প্রিয় দর্শক, এ সময় ভারতের পশ্চিমবঙ্গের আকাশটাও আংশিক মেঘলা থাকবে। দক্ষিণবঙ্গ, কলকাতার দিকে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে।
এবং ত্রিপুরা রাজ্যের আকাশে মোটামুটি পরিষ্কার, কোথাও বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গের আকাশটাও আংশিক মেঘলা, আংশিক গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, তবে ভারী পরিসরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। সমুদ্রের প্রায় 100-200 কিলোমিটারের ভেতরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই সমুদ্র ভ্রমণ থেকে কিন্তু বিরত থাকতে হবে, খুব একটা রিস্ক নেওয়ার দরকার নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি বিকাল 3টা 4টার দিকে এদিকে ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলাতেই কয়েকটি জায়গায় হঠাৎ করেই হালকা পরিসরে বৃষ্টিপাত হয়ে যেতে পারে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে 0.3 থেকে শুরু করে সর্বোচ্চ 8-9 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। তবে ভারী বৃষ্টি এ সময় না হলেও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই জেলাগুলোতে সর্বোচ্চ 13-14 মিলিমিটার পর্যন্ত মেঘ, কিছু কিছু জায়গায় 17-16 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মধ্যে হঠাৎ করেই কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আবার হঠাৎ করে আকাশটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এদিকে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর সবগুলো জেলার আকাশটাই মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী অঞ্চলগুলোতে আমরা সর্বোচ্চ 10-12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এদিকে লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোর আকাশটাও হালকা পরিসরে মেঘলা, কোথাও কোথাও 0.5 থেকে শুরু করে 1 মিলিমিটার, 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এ সময় রাজশাহী বিভাগের কোথাও কোথাও হালকা পরিসরে থেমে থেমে বৃষ্টিপাত হতে পারে মৌসুমি বায়ুর প্রবাহে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। সর্বোচ্চ আমরা মেঘের সম্ভাবনা দেখতে পাচ্ছি 0.5 থেকে শুরু করে সর্বোচ্চ 5-7 মিলিমিটার পর্যন্ত। এদিকে আমরা ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত মেঘ দেখতে পাচ্ছি। ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে হালকা পরিসরে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের উপকূলীয় অর্থাৎ উত্তরবঙ্গের এলাকাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে জকিগঞ্জ, জয়ন্তীপুর, এদিকে চারখাই, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে ফেনারবাগ, জগন্নাথপুর এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোর আকাশেও হালকা পরিসরে মেঘমালা থাকতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে আমরা সর্বোচ্চ দেখতে পাচ্ছি 6-7 মিলিমিটার এবং সর্বনিম্ন 1-2 মিলিমিটার পর্যন্ত আকাশটা মেঘলা। তবে এই মেঘ থেকে মাঝে মধ্যেই আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, তবে ভারী বর্ষণ বা ভারী বর্ষণের ফলে বন্যা পরিস্থিতি এরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই। ভারতের উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, কোচবিহার, পুরুলিয়া, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি এই অঞ্চলগুলোতে এই সময় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বোচ্চ 11-12 মিলিমিটার এবং দক্ষিণবঙ্গের আকাশটাতেও হালকা পরিসরে মেঘলা থাকবে কলকাতার দিকে এবং পশ্চিমবঙ্গ, বর্ধমান জেলা সহ এই অঞ্চলগুলোতেও আকাশটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। এ সময় ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশটা মোটামুটি পরিষ্কার থাকতে পারে, তবে হালকা পরিসরে আকাশে মেঘ থাকতে পারে, যার প্রভাবে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি হবে না। বঙ্গোপসাগর আবারও উত্তাল হতে শুরু করবে বিকালের দিক থেকেই এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। আমরা সন্ধ্যার দিকে দেখতে পাবো আবহাওয়ার পরিবর্তন চলে আসবে এবং ঢাকা বিভাগের আকাশটাতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা কমে আসবে অনেকটাই। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, কমে আসবে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর জেলাগুলোতে সর্বোচ্চ 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যার দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এই জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা কমে আসবে, তবে আকাশে হালকা পরিসরে ভাসা মেঘ থাকতে পারে। এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে রয়েছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা এদিকে অঞ্চলগুলোতে, এদিকে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতেও আকাশটা আংশিক মেঘলা এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এ সময় ভারী বৃষ্টির সম্ভাবনা ভারতের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গের দিকটাতে খুবই ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরবঙ্গের আকাশটাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, পুরুলিয়া এই অঞ্চলগুলোতে। এদিকে বর্ধমান জেলাসহ কলকাতার অঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ 20-25 মিলিমিটার পর্যন্ত। প্রিয় দর্শক, সমুদ্র উপকূলীয় অঞ্চলগুলোতে প্রবাহমান থাকবে মৌসুমি বায়ুর প্রবাহ এবং কয়েকটি জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সমুদ্রের ভেতরে। এছাড়াও কিন্তু প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো এই সময় সিলেট বিভাগের আকাশটা আংশিক মেঘলা। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতেও কিছু কিছু সময় হালকা পরিসরে বৃষ্টিপাত হতে পারে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও আকাশটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে। তবে প্রিয় দর্শক, আমরা রাত 10টা 11টার দিকে আবার দেখতে পাবো ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের উত্তরবঙ্গের আকাশটাও মেঘলা হতে শুরু করবে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোতে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে এবং এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যেও 3-4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার জেলাগুলোতে সর্বোচ্চ 2-3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতেও সর্বোচ্চ 6-7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি রাতের দিকে। তবে রাতের দিকে রাজশাহী বিভাগে খুব একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা রাডারে দেখতে পাচ্ছি না। হালকা পরিসরে আকাশটা মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনাই কিন্তু এই সময় নেই। ভারতের কলকাতার দিকেও কিন্তু 3-4 মিলিমিটার পর্যন্ত আকাশটা মেঘলা এবং দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের আকাশটাতে ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ি, এদিকে কোচবিহার, গোয়ালপাড়া এই অঞ্চলগুলোতে হালকা পরিসরে 11-12 মিলিমিটার পর্যন্ত। এবং এ সময় ভারতের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের আকাশটা মোটামুটি হালকা পরিসরে মেঘলা থাকবে, ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে না। ইউরোপিয়ান ভূ উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশটা মোটামুটি পরিষ্কার হতে শুরু করেছে। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগ এবং এদিকে উপকূলবর্তী এলাকা খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের আকাশগুলো। কয়েকটি জায়গায় হালকা পরিসরে আকাশে ভারী মেঘ রয়েছে, বিশেষ করে বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী এই অঞ্চলগুলোতে। তবে ভারী পরিমাণ বৃষ্টিপাত বা বৃষ্টিপাতের সম্ভাবনা রাডারে দেখা যাচ্ছে না এই মুহূর্তে। এদিকে ঢাকা বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার, কোথাও কিন্তু মেঘ বা বৃষ্টির সম্ভাবনা নেই। বন্যা পরিস্থিতি দেশের উন্নতি হতে শুরু করেছে, বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনাটি কিন্তু কমতে চলেছে এবং এই মাসেরই 14-15 তারিখে আবারও কিন্তু বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু আবারও বৃষ্টি বলয় বাংলার আকাশে প্রবেশ করবে, যার প্রভাবে কিন্তু বাংলার আকাশটা আবারও মেঘলা এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আগামীকালকের আবহাওয়ার সম্পূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।